অধিকার আদায় করবেন। আপনারা বাড়ি বাড়ি যাবেন, প্রত্যেককে এই যে জামাত ইসলামী ভোট চাবেন, দাঁড়িপাল্লার ভোট, এটা হচ্ছে আনারুল ইসলামের ভোট। আমাদের বাংলাদেশের প্রতিটি ইয়াতে 300 আসন জামাতের দিয়েছে। এই 300 আসনই ইনশাল্লাহ এই জয়যুক্ত যেন হয়, এর জন্য আপনারা দোয়া করবেন। আর একটা অনুরোধ থাকবে, প্রত্যেকের বাড়ি বাড়ি একবার নয়, দুইবার নয়, পাঁচ সাতবার, 10 বারও যদি যেতে হয় যাবেন, তাহলে মনে করবে যে লোকগুলি আসে, আমরা তো ন্যায় নীতি কথাগুলাই বলি, অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন এই কাজ আমরা করি না। আমরা অন্যায়ের বিরুদ্ধে কাজগুলি করি, আমরা চাঁদাবাজি করি না, আমরা অন্যায় অত্যাচার করি না, আমরা কারো হাত ভাঙি না, কারো এই মা পার ইয়া করি না, তা কারো কাছে ভোট চুরির জন্য আমরা বলি না। আপনারা প্রত্যেকেই সেন্টারে যাবেন, এবারে ওই রকম আর ভোট হবে না, ভোট চুরির ব্যবস্থাও হবে না। এবারে প্রত্যেককে তবু একটু চেষ্টা করে থাকবেন যাতে কোনো ভোট চুরি হয় না। আমরা তো ভোট চুরি করব না, কাউকে আমরা করতেও দিব না। তাই আপনারা প্রত্যেককে এই দাঁড়িপাল্লা আনারুলের দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেয়ে আপনারা চলে আসবেন। আর শুধু চলেই আসবেন না, সেখানেও থাকার জন্য চেষ্টা করবেন যেন সেখানে যেন কোনো অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন না হয়, কারো কোনো সঙ্গে মারামারি না হয়। এই কথা ব্যক্ত রেখে আমার এখানে আমার কথা শেষ করছি।